السلام عليكم ورحمه الله وبركاته ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألف أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين সাতারা কেন্দ্রীয় আয়োজিত আজকের এই ইসলামী জলসার সম্মানিত অনামায়িকেরা মুরুবা নাইজ যুবক ভাইরা স্নেহের ছোট ভাইরা পর্দা নিসী শ্রদ্ধা বোনেরা আল্লাহুল আলমিনের অসংখ্য গণিত শুকনোয়া যে আপনাকে আমাকে মোহানের তার সিরের আসার বসার বান করেছেন সেজন্য অন্তর অন্তরস্থল থেকে শুকুর আদায় করে সত্যসূর্ত আওয়াজ করে বলে আলহামদুলিল্লাহ আর অজুরা আওয়াজ করে বলে আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে আনকাবুত আইন আনকাবুত থেকে আয়াত প্রথম তিনটা আয়াত আয়াত করেছি আল্লাহ রব আমিন যদি তৌফিক দান করেন অল্প সময় কথা বলবো আমাকে যেতে হবে সিরাজগঞ্জ অতএব আপনাদের কাছে দোয়া চাই অনেক দূর থেকে আসি গত কয়েকদিন আগে এই অঞ্চলে কয়েকটা প্রোগ্রাম মিস করেছি অসুস্থতার কারণে যাক আল্লাহ পাক শরিক করে দিয়েছেন সেজন্য জন্য কাছে শুক্রিয়া আদায় করি আলিফ লাম মিম এই নাস এই অনু আমান্না অহুম্লা আয়ুফ নুর আল্লাহরবুল্লাহ আলাভিন বলেন হে মানুষ তোমরা কি ধারণা করো তোমরা কি মনে করো এই তো রকু তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে আই কলো আমান্দার তোমরা বলবে আমি ইমান দার আমরা ইমান এনেছি এখন কাজ নাই কোন কাজ হে এখান দিয়া না যদি আসতে হয় কোনো কিছু নিয়ে পিছন দিকে আসতে হবে আবার দাঁড়ায় আছে আলিফ লাম মিম আহাসিবান নাসায় ইয়াতরাকু আন ইয়াকুলু আমন্না আল্লাহ রব্বুল আলামিন বলেন হে মানুষেরা তোমরা কি মনে করো ও বগুড়ার মুসলমান তোমরা কি মনে করো ইয়া কূল আমান্না ওয়া হুম লা আল্লাহ বলতেছেন তোমরা কি মনে করো তোমরা বলবে আমান্না আমান্না আমরা ইমানদার আল্লাহ আমরা মুসলমান ईमानदार ওয়া হুম লা তোমাদের কি কোনো পরীক্ষা না করে কি ছেড়ে দেওয়া হবে এটা আল্লাহ নিজে বলতেছে সুবহান যে তোমরা কি মনে করতেছো যে তোমাদের কোনো পরীক্ষা নাই কিছু নাই আসলা আর জান্নাতে চলে যাওয়া না তোমরা কি মনে করো জান্নাতে যাওয়া এতই সহজ আল্লাহ বলতেছেন বলা মিন কবে লিগিম ফলে তোমাদের পূর্ববর্তী যারা ছিল আল্লাহফা তাদের কেউ পরীক্ষা করেছেন এমন পরীক্ষা আল্লাহ রব্বুল এলেনী পরীক্ষার হলে যাওয়ার আগে যেমন প্রশ্ন জানা দেওয়া হয় কি জানা দেওয়া হয় প্রশ্ন জানানো হয় না আচ্ছা হঠাৎ করে যদি পরীক্ষা নিত আর প্রশ্ন না জানানো হইতো যে পরীক্ষা কত তারিখ কি প্রশ্ন আসবে কেউ যদি না জানতো তার পরীক্ষা কত বেশি কঠিন হইতো শুধু কি কঠিন নাকি পরীক্ষকের উপর সবাই ক্ষুব্ধ হইতো যে কেমন পরীক্ষক সে আমাকে জানাই নাই পরীক্ষা করবে আল্লাহ পাক কত সুন্দর নিজাম আল্লাহ পাক বলেই দিয়েছেন ওয়ালা কাদ ফাতান্নাল্লাযিনা মিন ক্বাবলিহিম আমি তোমাদের পূর্ববর্তীদেরকেও পরীক্ষা করেছি এই দুনিয়াতে যদি তোমাদের কোনো হামলা হয় তোমাদের নামে মামলা হয় তোমাদের জেলে যাওয়া লাগে তবে মনে রাখবা আমি আল্লাহ বলে দিয়েছিলাম বলুন নাবুলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন আটান্ন উনষাট নম্বর মধ্যে এর মধ্যেওয়ালা না বেলুয়াল না অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে সোহান অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা মিশাই ইমিনাল খাউফ ভয় ধারা ভয় এ যেমন ভারতে এখন ভয় দিয়া হুমকি দুমকি দিতেছে দেন না বুঝতেছেন কিছু এদের হুমকি দুমকি এদের প্রপাগান্ডা এদের বিরাট বড় বড় হুলকার চট্টগ্রাম দখল করবে রংপুর দখল করবে এই বলে আবার নেত্রকোনাও দখল করবে এক এক সময় এক একটা বলে নৃতকোনা আমার এলাকা তো এই জন্য বললাম নৃত্যকোনা বলে মাঝে মাঝে দখল করবে প্রিয় মুসলিম মা প্রিয় বগুড়ার মুসলমান এটা নতুন কোন কিছু নয় স্বয়ং আ কায়নাম দার মদিনা সরদারেদু আলম মোহাম্মদে আরবি সাল্লাল্লাহ গোহালি হুমকিতে কাফেরদের অত্যাচারে নির্যাতনে স্বয়ং রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম নিজের দেশ ছেড়েছিলেন দেশ বাধ্য হয়েছিলেন কিন্তু হাসিনার সারা না হাসিনার পালানো আর রসুলের পালানো কি এক কয়েকদিন আগে এক আওয়ামী লীগ নেতার ফেসবুকে পোস্ট দেখলাম যে লিখছে যে রসুল সাল্লাহ আলিয়া সাল্লাম নাকি দেশ সেরা যাইতেও ছিল রে বন্ডের দল আল্লাহ রসুল সাল্লাম দিনের জন্য কোরআনের জন্য ন্যায়ের জন্য সত্যের জন্য তিনি আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়ে দেশ ছেড়েছেন আর তোমাদের নেত্রী সে কি করেছে শত শত তালিবুল এলিম ছাত্রদেরকে গুলি করে হত্যা করেছে শত শত মানুষকে ঘুম করেছে খুন করেছে নির্যাতন করেছে এদেশের সর্বোচ্চ পর্যায়ে আলেমদেরকে জেলখানায় নিয়ে বন্দি করে ক্রসফায়ার দিয়ে মেরেছে এদেশের সর্বজন শ্রদ্ধেয় আলেম আল্লামা সাইদি রহিমাউল্লাহকে কারাগার থেকে হত্যা করে তারপর বের করেছে এদেশের অসংক আফেসকে অসংক আলেমকে গুলি করে মেরেছে আমাদের অসংক আলেমদেরকে জেলখানায় নিয়ে রিমান্ডের নামে নির্যাতন করেছে নিপীড়ন করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে কারো উপরে জুলুম করেছিল তুমি যদি রসুলের উম্মত হয়ে থাকো তুমি যদি রসুলকে ভালোবাসার দাবি করে থাকো আমার জানতে চাওয়া আল্লাহ রসুল সাল আলি সাল্লামকে যারা ভালোবাসে তারা কি রসুলকে নিয়ে কটুক্তি করলে ব্যঙ্গ বানাইলে কষ্ট পাবে কি পাবে না আমার কথা বুঝতেছেন আল্লাহ রসুলকে যদি আপনি সত্যিকার অর্থে ভালোবাসেন তাহলে আল্লাহ রসুলকে কেউ ব্যঙ্গ করলে কটুক্তি করলে আপনার কষ্ট লাগবে কি লাগবে না আপনি তাকে লাল গালিচা সংবর্ধনা দিবেন মনে হয় হ্যাঁ রসুলকে যে কটুক্তি করেছে তাকে কি লাল গালিচা সংবাদ দিবেন পুরো পৃথিবীর মধ্যে বর্তমান পৃথিবীতে রসুল্লাহ সাল আলাইসাল্লামের সবচাইতে বেশি কটুক্তি এবং ব্যঙ্গচিত্র বানিয়েছে ফ্রান্স ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মেক্রো এই বদমাস ফ্রান্সের বড় বড় বিল্ডিং গুলোতে আল্লাহ রসুল সাল আলাইসাল্লামের পেট নাউজুবিল্লাহ পেট মুবারককে বিকৃত করেছে আল্লাহর নাম দিয়া ওখানে একটা পেটকে আকৃতি কইরা ওখানে ফাইরা বিকৃতি কইরা বড় বড় বিল্ডিং এর মধ্যে প্রজেক্টর লাগাইয়া মানুষকে দেখাইছে আর সেই মেক্রো বাংলাদেশে তোমার নেত্রী দাওয়াত দিয়ে নিয়ে আসছে শুধু নিয়ে আসে নাই বাংলাদেশে লাল গালিচা সংবাদনা দেওয়ার পরে এই কুখ্যাত মহিলা এই লেডি ফ্রাউন্ড ম্যাক্রোর সাথে গালাগালি চুমাচুমি পর্যন্ত করেছে সত্য না মিথ্যা দেখছেন আপনারা সবাই দেখছেন না যে পরিমানে কষ্ট কারাগারে এই পেপার পত্রিকাতে এগুলো দেখে পাইছিলাম মেক্রুর মতো বিশ্বের সবচাইতে কুখ্যাত সাথে মেরা সাথে এত গলা গলি আবার আমরাকে আমাদেরকে তাহার জুতের গল্প শোনায় মনে রাখবেন রাসুলের অপমানে যদি না কাজে তোমার মন মুসলিম নয় মুনাফেদ তুমি রাসুলের দুশ্মন রাসুলের অবমানে যদি না কাঁদে তোমার মন মুসলিম নয় মুনাফেক তুই রসুলের তুমি কেমন ভালোবাসো যে মেক্রু রসুলকে নিয়ে ব্যঙ্গ বানাইছে বানাইছি কেমন কি দেখেন সুহান তার দেশের জনগণ রসুলকে নিয়ে কটুক্তির অপরাধে তার দেশের জনগণ ডিম চুরে মারছে আপনার ভিডিও দেখেন নাই তার দেশের জনগণ ইউরোপে পশ্চিমা বিশ্বে থাইকা প্রেসিডেন্ট কে যদি এতটুকু ইমানি শক্তি তাদের হইতে পারে আর তুমি তুমি বলবা হুজুর এটা রাজনীতি বিভিন্ন দেশের রাষ্ট্রপধানদের কে আনতে হয় তোমার কেমন রাজনীতি তুমি শিখলা যে রসুলের বিদেশী রসূলকে নিয়ে কটূক টিকারী ব্যঙ্গচিত্রকারী এই ব্যক্তিকে তোমার লাল গালিচা সম্বর্ধনা দিতে হয় আমি তো বলি রাজনীতি বুঝিনা যদি আমার বাবা আল্লাহর নবীর বিরুদ্ধে যায় আমি তারও বিরুদ্ধে যাব এটাই রসুলের প্রতি ভালোবাসা এটাই ইমান আল্লাহর নবীকে যদি কেউ কটুক্তি করে ব্যঙ্গচিত্র বানায় আমার বাবাও হয় আমি আমার বাবারও বিরুদ্ধে যাব ঠিক কি ঠিক না আহাসিবনাস আইয়ুকুম আয়া কূলু আমন্না ওয়া হুম লা ইউফতানুন আল্লাহ রাব্বুল আলামিন বলেন হে imandar রাহে মানুষ আইয়া তোমরা কো আইয়া কলো আম তোমরা বলবে আমন্না আমার নাম রাইমান আনছে আল্লাহ আমি ইমানদার আল্লাহ আমি ইমানদার আল্লাহ বলেন না এটা হবে না তোমাকে পরীক্ষা করা হবে বলে নব্ল কুমবিশে ইমমিনাল হউফ তোমাদেরকে ভয় দিয়া পরীক্ষা করা হবে বল জো হুদা দারিদ্রতা দিয়া পরীক্ষা করা হবে ওয়ান সিমিনাল আম ওয়াল আমুশ তোমার জান মাল এগুলো চলে যাওয়ার পরিস্থিতি হবে এমন বিপদ ব্যস্ত তোমাকে করা হবে বলবেন আল্লাহ আপনি পাঠাইছেন আপনারই বান্দা এত পরীক্ষা করবেন ভাই পরীক্ষা ছাড়া পুরস্কার পাইলে এটার মধ্যে কোনো মজা আছে সত্যি কোয়েন গত ষোলো বছর কষ্ট করছি অনেক নির্যাতন নিপীড়ন সহ্য করেছি কিন্তু যারা নির্যাতন নিপীড়ন সহ্য করে নাই হাসিনা পালানোর পরে তার খুশি আর আমরা যারা কষ্ট করছি নির্যাতন সহ্য করছি তাদের খুশি কি এক দেখেন নাই মিছিল যে করছিলাম লাল লাঠি লিয়া পালাইছে রে পালাইছে ছাত্রদেরকে নিয়া মাথা মানে খুশিতে মানে বুঝেন তো আমার মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে মিছিল নাম ছিলাম পালাইছে রে পালাইছে কেন কারণ বিগত পনেরো বছরে তার কারণে রাসুলের দেশটা পর্যন্ত দেখতে যেতে পারি আমাকে বিশেষ করে অনেক আলেমকে আমাকে বিশেষ করে আমি আমারটা বলি পাসপোর্টটা পর্যন্ত দেয় না করব সেটা পর্যন্ত করতে পারি নাই আলহামদুলিল্লাহ তিন দিনের মাথায় পাসপোর্ট এবং বিসা হয়েছে আল্লাহ পাক আমাকে মক্কা এবং মদিনায় যাওয়ার কৌফিক দান করেছে তাহলে বলেন যার কারণে মক্কা মদিনায় পর্যন্ত যাওয়া যায় নাই সে চলে গেলে আমরা খুশি হইছি কি হই নাই কিন্তু খুশিরা কখন যখন আপনি পরীক্ষায় পাস করছেন পরীক্ষাটা কি জেল জুলুমের পরীক্ষা আসছে নির্যাতন আসছে নিপীড়ন আসছে আমরা পড়ুয়া করি নাই কারাগারে নিয়ে গিয়েছে আবার বের হয়েছে আবারও তার বিরুদ্ধে জালেমের বিরুদ্ধে আমরা কথা বলবার চেষ্টা করছি আমাদের বক্তব্য একেবারে ক্লিয়ার এদেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে প্রিয় পরিস্থিতি প্রিয় বগুড়া আর মুসলমান এদেশ জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার সবসময় এখনো জাতীয় আন্তর্জাতিক বিভিন্ন চক্রান্ত চলমান বর্তমানে একটা ভয়াবহ চক্রান্ত এই হিন্দুত্ববাদী ইন্ডিয়া করতেছে অনেক দিন হিন্দুত্ববাদী ইন্ডিয়া চেষ্টা করেছে বন্যা দেওয়ার চেষ্টা করেছে বাংলাদেশকে নতুন করাইতে এখানে রাজনীতিবিদরা আছেন তারা বলবেন বাংলাদেশ রাষ্ট্রের ইতিহাসে এই সাইফুল ইসলাম আলিব্বাই চট্টগ্রামে শহীদ হওয়ার আগে বাংলাদেশ থেকে নেতারা এরকম বিবৃতি কিংবা এরকম বক্তব্য কখনো দেয় আমি না ভারতের বিরুদ্ধে পুরো জাতি এখন এমন হয়েছে ভারতের বিরুদ্ধে পাক এক সাইফুল ইসলাম আলিবাই ভাইয়ের শহাদতের মাধ্যমে গোটা জাতিকে এমন ঐক্যবদ্ধ করেছে যে এখন এই জাতি ভারতকে পড়ুয়াই করে না আলহামদুলিল্লাহ আমি তো মনে করি আস্ত্রী স্বাধীনতার স্বাদ আমরা তখনই পাওয়া শুরু করব যখন আমরা পৃথিবীর কোনো দেশকে গোলামি না করে আমরা নিজেরাই স্বাধীন স্বকীয়ভাবে নিজেদের সিদ্ধান্ত নেওয়ার মতো সক্ষমতা অর্জন করতে এটা আমার যদি পাকিস্তানের কাছ থেকে একাত্তরে মুক্তিযুদ্ধ কইরা হাজার হাজার মানুষ মইরা আবার ভারতের গুলামী করা লাগে তাহলে এটা কি স্বাধীনতা আমাকে বলেন এটা এটা কেমন স্বাধীনতা এখন যদি ভারত দুই হাজার চব্বিশ সালে হাসিনারে দৌড়ে পরেও এখনো ভারতের চামচামি করা লাগে তেল কি স্বাধীনতা আপনারা যারা জানেন না সাধারণ মানুষ রাজনীতি তো জানার কথা বা সচেতন যারা তারা তো অবশ্যই জানে এ দেশটা কখনোই স্বাধীন ছিল না একাত্তরের পর থেকে আলহামদুলিল্লাহ এখন বলা যায় আসি বাঘ আমরা এই ভারত নামক হিন্দুত্ববাদী সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তি থেকে আশি পার্সেন্ট আলহামদুলিল্লাহ স্বাধীন এখনো বিশ পার্সেন্ট সমস্যা আছে এই বিশ পার্সেন্ট সমস্যা কিছু কিছু এখনো পর্যন্ত কিছু উপদেষ্টা কিছু মিডিয়া এবং কিছু এদের চেলাসামুন্দারা দালালরা এখনো পর্যন্ত বাংলাদেশের অনেক শীর্ষস্থানীয় পর্যায়ে বসে আছে আল্লাহ যদি তৌফিক দান করে ইনশাল্লাহ বিদিল্লা হিন্দুত্ববাদীদের সমস্ত দালালদেরকে এদেশে সাহায্য করা হবে এ জাতি কারো গোলামি মানে না এটা একটা সুক্রিয়ার বিষয় আলহামদুলিল্লাহ এ জাতি কারো গুলামি মানবে না একমাত্র আল্লাহর গুলামী মানব কার গুলামী আমরা ভারতের গুলামী করি ভারত আমাদেরকে মামলা দিতে পারে হামলা দিতে পারে গত কয়েকদিন আগে আমাদের এক সাংবাদিক ভাই ইলিয়াস ভাই ফোনে বলতেছে হুজুর রাত্রে গভীর রাত্রে দুইটা তিনটার দিকে প্রোগ্রাম করে যাচ্ছে বলতেছে হুজুর একটু সাবধানে থাকেন ভারত বিরোধী যারা চিহ্নিত মুখ তাদেরকে টার্গেট করেছে র আল্লাহ মাফ করুক তাদেরকে চোরা হামলা করে হলেও হত্যা করার প্ল্যান তাদের এর একটা নমুনা আমরা দেখেছি চট্টগ্রামে আদালত চত্বরে একজন অ্যাডভোকেট কুপিয়ে দিনে দুপুরে সাইফুল ইসলাম আলিফ কিভাবে হত্যা করলো আপনি এটাকে কি বলবেন এই সাইপল ইসলাম আলিফ ভাই নব মুসলিম যারা হিন্দু থেকে মুসলমান হইতো তাদেরকে এবিডিবিড বা ধর্মান্তরিত করার যেই আদালতের সিস্টেম সেটা করতেন আমাকে বলেন যে লোকটা আদালতের মাধ্যমে হিন্দুদেরকে মুসলমান বানানোর কাজটা করতেন তাকেই হত্যা করা হলো তার মানে এটা টার্গেট কিলিং টার্গেট কিলিং পরিকল্পনা করে হত্যা করা হয়েছে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে এমন কি আমাদের দুইজন সমন্বয়ক সার্জিস এবং হাসানাত এই দুই ভাই যখন এই আলিফ ভাইয়ের জানাজা থেকে আসতেছে তখন তাদের উপর গাড়ি দিয়ে হামলা হয়েছে ভয়ঙ্কর ভাবে দুই জায়গায় ট্র্যাক দিয়ে মারা হয়েছে প্রিয় হাজির এর থেকে বোঝা যায় এর থেকে বোঝা যায় ভারত এদেশে তাদের বিরুদ্ধে যারা এদেশের পক্ষে যারা তাদেরকে হত্যা করবার ষড়যন্ত্রে নেমেছে আমি আমি ইলিয়াস বাইকে যে কথাটা বলেছিলাম এটা আবারও বলি বাইকে বলেছিলাম ভাই আমরা রাতের বেলায় প্রোগ্রাম করি প্রোগ্রামে তো যেতেই হবে আর আমাদের সাথে তো বাহিনী থাকে না এটা তো আর সম্ভব না আমরা একমাত্র আল্লাহকে ভয় করি ইদা যা আজালুহুম লা ইস্তাগফিরুনা সাআ ওয়া ইস্তাকদিমুন আমরা বিশ্বাস করি আল্লাহ যেদিন পর্যন্ত হায়াত রাখছে ভারত কেন পুরো পৃথিবীর সুপার পাওয়ার মিলেও আল্লাহ পাক যদি আমার হায়াত রাখে পৃথিবীর কারো শক্তি নাই আমাকে হত্যা করে এটা বিশ্বাস করি সতর্কতা কি সতর্কতা এতটুকুই সতর্কতা এতটুকুই যে আমি জানলাম হ্যাঁ এটা একটা কথা মনে রাখবেন চোর আগামীকালকে চুরি করবে কিংবা ডাকা আগামীকালকে আপনাদের এলাকায় কিংবা বাড়িতে ডাকাতি করবে এটা যাই না রাখাই অনেক বড় ফায়দা এটা অনেক বড় সতর্কতা এটা অনেক বড় সতর্কতা এই প্রিয় মুসলমান প্রিয় বগুড়াবাসী আপনাদেরকে বলি আমরা কারো দালালি করব না আমাদের উপর পরীক্ষা আসবে জ্বর আসবে হামলা আসবে মামলা আসবে আমাদের কিরিমান দেনে হবে আমাদের মামলা হলেও আল্লাহু আকবার বলবো আমাদেরকে জেলখানায় নেওয়া হবে তবু আল্লাহ আকবার বলা হবে আমাদেরকে রিমান্ডে নিবে তবুও বলবো আল্লাহু আকবার আমাদেরকে ফাঁসির দড়ি লাগাইতে পারে তবুও বলবো আল্লাহ ঠিক না তবু আমরা আল্লাহর গোলামি করব আমাদেরকে নত যেন করাইতে পারবে না আমাদেরকে যদি মনে করে আমাদেরকে থ্রেট দিয়া বয় দেখায় হামলা মামলার হুমকি দমকি দেয়া ভারত আমাদেরকে গোলামি করাবে পারবে না আমরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহ আকবরের ধ্বনি দিব রাজি আছেন না যত বাধা যত জল সাইক্লোন রসুলের পথে মোরা চলবই এ জীবনবাজিরে কে দিনের নিশান মোরা বাংলার কাশে উরা বই আজ আসন্ত ইনশাআল্লাহ অসুখ না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসূলের পথে মোরা চলবই এজীবন জীবনবাজিরে কে দিনের निशान মোরা বাংলার কাশে উরা মোরাতামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহবার বলবাই হাসুক না যত বাবা যত জিহাদের পথে মোরা চলব এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই আমরা তো সেই নবীর উম্মত যে রসুল বলেছেন আমার উন্মতের কোন বাহিনী যদি বারো হাজার হয় কয় হাজার পৃথিবীর কোন শক্তি নাই আমার উন্মতের বারো হাজার বাহিনীকে কোন সুপার পাওয়ার নাই পরাজিত করে সোহানাল্লাহ বলেন না